101 জন সাক্ষীর মধ্যে ইতিমধ্যে 60 জন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করেছেন। বিজ্ঞ যে প্রসিডিওর রয়েছে, বিজ্ঞ আদালত সে প্রসিডিওর মেনটেন করে তাদের কার্যক্রম সমাপ্তির পথে যাচ্ছে। আমি নিশ্চিত যে তদন্ত রিপোর্ট আমরা পেশ করেছি এবং যেভাবে সাক্ষীরা সাক্ষ্য প্রদান করছেন, সেই দুর্বৃত্তদের, জঙ্গিদের, যারা পুলিশকে হত্যা করে একটি অরাজক অবস্থা তৈরি করার অপচেষ্টা করেছিল, তাদের সর্বোচ্চ শাস্তি হবে। আর একজন দুইজন সহকর্মীর মৃত্যু আমাকে যেভাবে ব্যথিত করে, সেভাবেই প্রত্যেকটি পুলিশ সদস্য ব্যথিত এবং সেই সাথে উজ্জীবিত বটে, কারণ এই মৃত্যু আমাদেরকে আরও ভালো কাজ করার অনুপ্রেরণা দেয়, আত্মত্যাগ করার অনুপ্রেরণা দেয়। সেই দিনের সেই বীভৎসতা আপনারা দেখেছেন, কিভাবে পুলিশ তাদের জীবন দিয়ে এখানকার সাধারণ মানুষের জীবন রক্ষা করেছে, সম্মানিত মুসল্লিদের জীবন রক্ষা করেছে। এর সাথে আরও একটি বিষয় অ্যাড করতে হয়, এখানে একজন ভদ্রমহিলা যিনি এই দিনের ঘটনার শিকার হয়েছিলেন, তার পরিবারের সদস্যগণও এখানে রয়েছেন। তার আত্মার প্রতি, স্বর্গীয় আত্মার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি। আমরা বিশ্বাস করি যে বীভৎসতা সেদিন জঙ্গিরা দেখিয়েছিল, তার থেকে অনেক দূর এগিয়েছে বাংলাদেশ। এখনো অনেক পথ বাকি। আমরা জঙ্গিমুক্ত, অবশ্যই জঙ্গিমুক্ত একটি বাংলাদেশ বিনির্মাণ করব এবং সেই পথেই বাংলাদেশ পুলিশ তাদের কার্যক্রম পরিচালিত করছে। আমি সম্মানিত সহকর্মী যারা রয়েছেন, আমার বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট এখানে রয়েছেন, আর সম্মানিত জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় রয়েছেন, সম্মানিত স্পেশাল পিপি মহোদয় রয়েছেন, এখানে বিজ্ঞ আইনজীবীগণ রয়েছেন, আর রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, সম্মানিত মেয়র মহোদয় রয়েছেন, ছাড়াও অগণিত মানুষ এখানে আমার এই দুই সহকর্মী আনসারুল এবং জহিরুলের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। প্রত্যেক সদস্যদের যারা এখানে এসে শ্রদ্ধা নিবেদন করেছেন, তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের এই অকুণ্ঠ সমর্থন আমাদের যে কোনো আত্মত্যাগে সবসময় প্রস্তুত রাখবে। বাংলাদেশ পুলিশ 1971 সালে যেভাবে জীবন দিয়ে স্বাধীনতা সংগ্রামের, সশস্ত্র সংগ্রামের সূচনা করেছিল এবং শেষ অবধি আত্মত্যাগের মধ্যেই বাংলাদেশ বিনির্মাণ করেছে, ঠিক অনুরূপভাবে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে যে কোনো অপতৎপরতা, বিশৃঙ্খলা রোধ করবে বাংলাদেশ পুলিশ সর্বোচ্চ আত্মত্যাগ করতে প্রস্তুত রয়েছে। Honourable Inspector General, Range DIG Dhaka ইতিমধ্যে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন এবং এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, মাননীয় স্বরাষ্ট্র সচিব স্যার ইতিমধ্যে এই বিষয়ে খোঁজখবর নিয়েছেন এবং তাদের স্বর্গীয় আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন, তাদের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। আমি সম্মানিত সকল সাংবাদিকের প্রতি কৃতজ্ঞতা জানাই, তারাও এইরকম একটি বিয়োগান্তক ঘটনায় আমাদের পাশে রয়েছেন এবং আমাদের নিউজগুলি কাভার করছেন। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।